যুক্ত হয়ে গেলাম রাজধানীর শাহবাগ মোড় থেকে। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে গত আট দিন যাবৎ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে শিক্ষকরা তারা তাদের মাদ্রাসাকে জাতীয়করণের দাবিতে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে আট দিন অবস্থান কর্মসূচি পালন করছিলেন এবং আজকে তারা প্রধান উপদেষ্টার যে বাসভবন হয়েছে তার নিকট স্মারকলিপি প্রদানের জন্য যাওয়ার পথে তাদের দাবি যে পুলিশ পুলিশ তাদের উপরে হামলা চালিয়েছে এবং তারা দাবি করছেন যে তাদের অর্ধ শতাধিক লোক আহত হয়েছেন এবং তারা দাবি করছেন যেটা যে তাদের একজন নিহত নিহত হয়েছেন। আমরা জানার চেষ্টা করব এখানকার যারা প্রত্যক্ষদর্শীরা ছিলেন তাদের সাথে আমরা একটু কথা বলে জানার চেষ্টা করবো যে আসলে কি হয়েছিল এখানে।
এখন পর্যন্ত আমরা এক টাকা বেতন আমার ছাত্র, আমার ছাত্র টিচিং কলেজ হয়েছে, তাও তারা এই এই বাংলাদেশের নাগরিক, তারা বেতন পায় আর আমরা বিনা বেতনে পড়াই। এরপরে।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগ এলাকায় কিন্তু পুলিশ করা নিরাপত্তায় রয়েছে এবং অপরদিকে আপনারা এই দিক দিয়ে যদি আপনি একটু দেখাই, এখানে মাদ্রাসার যে শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু তারা রাস্তায় বসে আছেন। তাদের যে দাবি, তাদের যা মাদ্রাসা জাতীয়করণ না করা পর্যন্ত তারা এই সড়ক ছাড়বেন না, এমনটাই তারা জানিয়েছেন। এবং